আচ্ছা ভাই, মোরালে কি হবে? এই যে মোরালটা যে এখানে দেখতেছি কয়েকদিন ধরে কাজ চলতেছে, আসলে মূলত এই জায়গায় কি কাজ হচ্ছে?
মোরালে আপনি বুঝেন নাই ভাই, কিছুদিন আগে যে আপনারা দ্বিতীয় স্বাধীনতা পার করলেন, ওই স্বাধীনতার কোরিওগ্রাফিক্স আঁকা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, এই মোরালে ওই যে আগের যে ছবি ছিল ওগুলো কি মুছে দিছে?
আগের ছবি ছিল শেখ মুজিবুর রহমান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার, তাদের ছবি তো মুছে ফেলা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা।
এখন আরেকটা স্বাধীনতা হয়েছে না, যারা দাবি করতেছে দ্বিতীয় স্বাধীনতা, তাদের ছবি চিত্রকর্ম আঁকা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এর জন্যই দেখলাম কালকে রাতেও দেখলাম কাজ করতেছে, দিন রাত সবাই মিলে দেখতেছি কাজ করতেছে।
হ্যাঁ, রাত দিন 24 ঘন্টায় কাজ করতেছে।
আর এটার কি কোনো ইয়ে আছে যে এতদিনে এই তারিখের ভিতরে এটা কমপ্লিট করতে হবে, এরকম কিছু আছে?
এটা কমপ্লিট করতে হবে বলতে আগস্ট মাসের আগস্টের মধ্যেই শেষ করতে হবে।
ও আচ্ছা আচ্ছা, তাইলে আমরা এখনো শিওর জানি না এখানে আসলে কি হচ্ছে, কিন্তু একটা ধারণা করা হচ্ছে যে নতুন বাংলাদেশের বা জুলাই নিয়ে হয়তো কোনো একটা চিত্র অঙ্কন হবে।
তবে জুলাই অভ্যুত্থানের গ্রাফিক্সই আসবে, এটাই হলো ফাইনাল।
ও আচ্ছা আচ্ছা, জুলাই অভ্যুত্থানের 2024-এর গ্রাফিতি আঁকা হবে এখানে। যাই হোক, আমরা অপেক্ষায় রইলাম, দেখা যাক যে এখানে কি হয়, অপেক্ষায় রইলাম। ওকে।
হ্যাঁ, ঠিক আছে।